কোন বাবলা গাছের তলে আমার সোনা, আমার তাজ, আমার মাথার তাজ কোন গাছের তলে যেন বসে আছে আব্বা। এরা জানে না আব্দুল্লাহর মৃত্যু হয়ে গেছে, এরা জানে না আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। আব্বা এবার মুসলমান আব্দুল মুত্তালিব বলেন, আমেনা চল তো মা, আমার ছেলে আমাদেরকে দেখতে গেলে চলে আসবে মা, আমার ছেলে আমাদেরকে দেখতে গেলে তার সাহস বেড়ে যাবে বেটি আমেনা, শাড়ি উড়ি পরে মা, বরখা টরখা পরে বেটি তুমি বের হও। আমেনা বলছে ঠিক আছে আব্বা আমি বের হচ্ছি। বের হলেন, সুন্দর করে মাথায় বরখা দিলেন, পোশাক পরে বেরিয়ে গেলেন। চলে যাই শ্বশুর আর বউ হাঁটতে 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 যেতে যেতে যেতে, আব্বা আর কতদূর যাব জায়গাটা? এই মুসলমান, মাকামে আবুয়া কি বাড়ি মক্কা থেকে সহজ দূরে? অনেক দূরে, অনেক দূরে।
এ বাবা, মাকামে আবুয়া মাদিনা পার হয়ে,
ও মুসলমান ভাইরা, নাখলিস্তান বলে একটি জায়গা ছিল ভাই। আব্বা হঠাৎ করে যেন মুসলমান ভাইরা মা আমেনা আর যেন ওই শ্বশুর আব্দুল মুত্তালিবকে যেন ওই রাখাল বন্ধুরা যেন দেখতে পেয়ে গেছে। ওরা একের উপরে গল্প করছে, দেখো দেখো ওই যে বয়স্ক লোকটার একটা নারী মেয়েকে দেখতে পাচ্ছি রে ভাইরা, মনে হচ্ছে ওই বয়স্ক লোকটারই নাম হবে আব্দুল মুত্তালিব।
ও চাচা দাঁড়াবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হলো বলো? এখানে কাকে খুঁজছে? কি আছে এখানে? আপনাদের কেউ আছে? বাড়ি কোথায়?
বাবা বাড়ি হলো মক্কা, বাড়ি মক্কা।
কাকে খুঁজছেন?
এখানে আমার ছেলে ছিল, আর আমার ছেলে এখানে আছে, কোন গাছের তলে বসে আছে আমি জানি না বেটা, খুঁজতে এসেছি, আমার ছেলে এখানে অসুস্থ পড়ে আছে। আপনার ছেলের নাম কি আব্দুল্লাহ?
আহা, আমার ছেলের নাম আব্দুল্লাহ। রাখালেরা ইশারা করছে, পাঞ্জাবিটা দাও। বাবা, এই পাঞ্জাবিটা কি আপনার ছেলের পাঞ্জাবি?
হ্যাঁ,
এটা পাঞ্জাবি তো আমার ছেলে।
তোমাদের হাতে কেন?
ও চাচা, আপনার সোনার টুকরার বেঁচে নাই চাচা, আপনার বেটা আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে। আব্বা, আজ এমনি শুনেছে আমার সোনা টুকরা ইন্তেকাল হয়ে গেছে। এবার শোনার পরে মনটা যেন পাগল হয়ে গেল, মনটা যেন ব্যাকুল হয়ে গেল, মন যেন হারিয়ে দিল। এ বাবা বেহুশ হয়ে পড়ে যায়, বেহুশ হয়ে যেন জমিনে বারবার বারবার করে আব্বা পড়ে যায়। আমেনা যেন চিৎকার করে আর বলল, আল্লাহ, বিবি দুঃখী আমেনা যেন বলছে, খোদা গো, আমার স্বামী আমার মাথা তার বেঁচে নাই। বলে, স্বামী আমি বড় ওয়াদা করেছিলাম স্বামী, আপনি বাড়িতে আসবেন গো, বাড়িতে আসার পরে আপনাকে সাথে করে নিয়ে মায়ের বাড়ি যাব।
এ রাখাল ভাইরা, আমার স্বামী আমার আব্দুল্লাহ, এ বড় বাগানের ভাইরা আমার, আমার মা বোনেরা,
আব্দুল্লাহ ইনি কোন আব্দুল্লাহ, এটা কি আপনাদের জানা আছে? জানা আছে সাইয়্যিদুল আম্বিয়ার পিতা নবী মুস্তাফার আব্বা জান বাবা, আমার নবী মুস্তাফার পিতা জান। সুবহানাল্লাহ। মা আমিনাকে বলল, ও দিদি, আপনার স্বামী এটা আংটি দিয়ে গেছে। আংটিটাকে নিল। মা আমেনা খুবই কেঁদেছিল, কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমার স্বামীর কবর কোনটা? ওই আপনার স্বামীর কবর। কবরে গেলেন মা আমেনা, কবরে দুই হাত রেখে দিয়েছে। রাখার পরে কাঁদতে কাঁদতে বলল, স্বামী, আপনি আমার পুরো সংসার ছেড়ে চলে গেলেন, দুই দিনকার বিয়ে হওয়া, আপনি মনে হয় আমার পেটের মধ্যে যে বাচ্চাটা দিয়েছেন স্বামী, এত সুন্দর ছেলে হবে স্বামী গো।
ও স্বামী,
যেটা আপনি বাচ্চা দিয়েছেন আমার পেটে, বাচ্চাটা এক মাসের যখন ছেলে হলো, এক মাসের বাচ্চা যেন একজন নবী, যেই নবীর নাম হযরতে আদম নবী, আদম নবী যেন আমাকে যেন এসে বলে গেল, আমেনা আমার সোনার মারে, আমার নাম হলো আদম নবী, তোমার রিশতাতে আমি বাপ হলাম রে বেটা।
এ আমেনা,
তোমার পেটে যেটা বাচ্চা আছে, যেটা ছেলে আছে রে মা, এটা বাচ্চাটাকে যত্ন করিস রে সোনা আমার লাল, কারণ তোমার পেটে যেটা বাচ্চা আছে রে মা, যেমন তেমন ছেলে নাই রে বেটি, ইনি হবেন আখিরি জামানার পয়গাম্বর।
এ স্বামী, আপনি শুনবেন, একবার জেগে যান, জেগে যান, একবার জেগে যাও, আমার সন্তানকে তুমি একবার পেটে চুমু দাও,
একবার পেটে চুমু দাও স্বামী। দ্বিতীয় দ্বিতীয় মাইনা গেল, দ্বিতীয় মাইনাতে যেন একজন নবী, দ্বিতীয় মাইনাতে একজন নবী এলো। ওই নবী এসে বলল, আমেনা ঘাবড়েও না মা, ঘাবড়ায়ও না, তোমার পেটের মধ্যে এমন সন্তান আছে রে মা, যে সন্তান জগতে না আসলে পৃথিবী আসতো না রে সোনা। বলে মা গো মা, নিজের সন্তানকে একটু যত্ন করে রাখিও। স্বামী,
আর খবর দিয়ে আপনাকে শুনবেন, বলে স্বামী, তৃতীয় মাইনাতে আর একজন নবী এলো।
তৃতীয় মহিনাতে এসে যেন একজন নবী এলো, বলল, আমেনা তোমাকে সালাম, তোমার সন্তানকে সালাম জানাই রে আমেনা। ওগো মা আমেনা, তোমার পেটে যেটা বাচ্চা আছে তাকে সালাম জানালাম, তিনি সর্বজগতের নবীদের নবী হইবে। বলুন সুবহানাল্লাহ।
আমার স্বামী আর দেরি করিয়েন না, কবর থেকে উঠে যান। কিন্তু আর কেউ উঠে রে বাবা, আব্দুল্লাহ জগৎ ছেড়ে বিদায় নিয়ে কবরে। আল্লাহ, সময় হয়ে গেল বাবা। হযরত আব্দুল্লাহ বিদায় নিলেন, মা আমেনা বাড়ি আসলেন। বাড়ি আসলেন, একাই ঘরের কোণাতে বসে বসে কাঁদছে, মন খারাপ। ও মায়েরা, শাশুড়ি শ্বশুর ওই বৌমাকে খুব ভালোবাসতে লাগলো, আমেনাকে। একদিন গেল, দুই দিন গেল, দু চার দিন চলে যাওয়ার পর আব্দুল মুত্তালিব দেখছে যে আমার আমেনার মন ভালো নেই, স্বামী নেই, বেঁচে বেওয়া হয়ে গেল। এ বাবা, হযরতে আমেনা, আহা, বেটি আমেনা, জি আম্মা, একটা কাজ করো তো মা, তোমার মন ভালো করে না মা সোনা, এই সামনে চলে যাও বাইতুল্লাহ। এখানে ভালো করে শুনবেন, গুরু গুরুত্বপূর্ণ ওয়াকিয়া আছে। আব্দুল মুত্তালিব বৌমাকে বলছে, মারে এই সোজা চলে যাবে, যেতে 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 বাইতুল্লাহ কাবা ঘর, কাবা ঘর বুঝেন তো কাকে? কাবা ঘর বুঝেন, যেখানে হাজী সাহেবরা হজ করতে যায়, হাজী সাহেবরা হজ করতে যায়, সেই কাবা ঘর। ও বাগানের মুসলমান, বড় এমন ওয়াকিয়া আছে, ঈমান তাজা হবে। মায়েরা বেটিরা শুনবেন। শ্বশুর বলছে আমেনাকে, আমেনা যাও বাবা, ওই কাবা ঘর যাও। আর কাবা ঘর গিয়ে কাবা ঘরের সাত চাক্কার লাগিয়ে দিয়ে, সাত চাক্কার লাগিয়ে দিয়ে বেটি তুমি কাবা ঘরের তাওয়াফ করে এসো, তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে। মা আমেনা কাঁদতে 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 শ্বশুরের কাঁধাতে মাথায় রেখে কাঁদলেন। আমার সেই নবী পেটে আছে। কি কবি বলছেন? নবী ছাড়া, বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলে দেন সুবহানাল্লাহ। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। একবার হাত উঠে নবীর মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলে কোরআনে, যা আছে আসমান ও জমিনে, আল্লাহ তাআলা বলে কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সব কিছু আছে তোমার জানা। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটে, বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন নবী দেশেতে। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী কে ভুলে যেও না। নবীকে কে কে ভালোবাসেন একবার হাত উঠে বলেন তো ইয়ার। আর ওই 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 কোনার ছেলে গেল, তোমরা কি আমার আওয়াজ পাচ্ছ না? ওখানে কি আওয়াজ যাচ্ছে না? তোমরা কেন হাত উঠিয়ে সুবহানাল্লাহ বলো না? ওইদিকের সব দলগুলা বহিরা আছে।
একটা কথা মনে পড়ে গেল, শুনেন তাহলে। একটা পুলিশের গাড়ি চলে যাচ্ছে, যেতে যেতে পুলিশের গাড়ি যেতে যেতে একটা লোককে ডাক দিচ্ছে যে এই পার থেকে ওই পার যাবো না। এদিকে ধ্যান দিবেন, এদিকে ধ্যান দিবেন। পুলিশের গাড়ি যাচ্ছে, যেতে যেতে একটা লোককে দেখছে যে মাঠে হাল বইছে। ওকে বলছে, ও ভাই, अरे हमको इस पार से उस पार जाना है, कैसे जाएंगे? তো পুলিশটার ডাক বাবু ওই বহি শুনতে পাই। তো পুলিশের মন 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 খান রাগলো, রেগে রেগে বলছে ই তো আমার ডাকের সাড়া দেয় না, ই তো কিছু বলে না। পুলিশ যায় আর ওই বহিরার পিঠে দিল দু ডান্ডা মারার পরে, তোকে যে ডাকছি আর বলছি যে আমি এই পার নদী থেকে ওই পার যাব, তো যাব কেমন করে? রাস্তাঘাট ব্যারিজ ট্যারিজ আছে কি নাই? তো তুই কিছু বলিস না কেন? তাও কিন্তু আর কিছু মানে শুনতে পাইবে। এবার হয়েছে কি, বহিরা কিন্তু এবার কিছু না বলেছে, এবার মেয়ের খেয়া কিন্তু কাঁদছে। মা এসে লাহরি লিয়া, লাহরি লিয়ে এসে বলছে, হারে বেটা গফুর, মা বসে বসে এত উঠা বসে কেন করছো না? গফুর, তোকে কে মারলে রে বেটা? তো মায়ের কথা আর শুনতে পাই না। বলুন সুবহানাল্লাহ। মায়ের কথা তুমি উঠেছো তো বুঝতে পারলে। মায়ের কথা বেটা কিন্তু আর শুনতে পাই না। তো মায়ের মন খান কইছে যে আমার বেটা কাঁদছে, আর মায়ের দিল কি সবুর হয়েছে, এই বেটার সঙ্গে মনে হয় বহু আমার ঝগড়া করেছে। থাম রে বহু, বাড়ি যাচ্ছি, তোর একদিন না আমার একদিন বাড়ি। আরে বেটা তো লাহরি খাইয়ালি ইশারা দিয়ে বললো বেটাকে। মা চললো বাড়ি, বহুকে গিয়ে বলছে, এই উমুকের বেটি শোন, তুই আমার বেটার সাথে ঝগড়া করেছিস? ঝগড়া করেছিস আমার বেটার সঙ্গে? সারা রাত তুই ঝগড়া করেছিস, আমার বেটা খায় খায় না কেন? তো বহু জবাব দিচ্ছে, বলছে মা আল্লাহর কি রে মা, আজকে তরকারিতে নুন আমি দিইনি। তো শাশুড়ি বলছে নুন নয়, তুই আমার বেটার সাথে ঝগড়া করেছিস? যত তুই রাগ মা, নুন আমি দিইনি, তোমার বড় বহু দিয়েছে। আল্লাহ কি করব, কোন জালে? এবার যখন আর একবার রেগেছে তো শাশুড়ির হাত ধরে বহু এবার বলছে, মা তুমি বারবার রাগছো কেন? চলো শ্বশুর কাছে জিজ্ঞেস করো কে নুন দিয়েছে, চলো তো দেখি। এমনি করে এবার শাশুড়ির হাত ধরে শ্বশুরের সামনে যাইছে, তো শ্বশুরকে বলছে, আব্বা বলেন তো নুন কে দিয়েছে তরকারিতে আজকে? তো এবার শ্বশুর লম্বা চোখ দেখিয়ে বলছে, আচ্ছা
আমার এবার শ্বশুর কিন্তু ঢেলা, ওই ঢেরাতে দড়ি পাকা ছিল, ঢেরা বলতে ঢেলা হয় না,
ঢেরাতে দড়ি পাকা ছিল।
এবার শ্বশুর বলছে, আচ্ছা আমার ঢেরাতে দড়ি মিহি হোক আর মোটাই হোক, তোর বাপের কি? তো গোটা বাড়ি বইরা।
এরকম করিয়েন না বাবা, আশা করি সবাই এখানে চালায়।
এখন কি পয়সা চাচ্ছি না? আমি পয়সা এখন চাইছি না। জি, একটু আপনার আমার
সাত দিন পয়সাটা চাইবো না এখন।
টাকা তো বুঝতেই পারছি, টাকা খুব কঠিন জিনিস হয়। কারণ একটা হাদিস শরীফ শুনুন, যদি আপনার কাছে কোনো লোক টাকা পায় আর বা আপনি
কারো কাছে টাকা পান,
ধরেন মাওলানা সাহেবের কাছে টাকা পেয়েছেন, আর মাওলানা সাহেবকে আপনি তিনবার চারবার মাওলানা সাহেব বলছে ভাই টাকাটা দাও না গো, টাকাটা দাও না গো। মৌলভী সাহেব বলছে যে যেমনি আপনি বলছেন মৌলভী সাহেব টাকা নেই, খুব কষ্ট হচ্ছে। আর মাওলানা সাহেব বলে আসলে লোকটার বোধহয় বাস্তবিক কষ্ট হচ্ছে, আর আসলেই কিন্তু আপনার কাছে টাকাটা নেই। আর মাওলানা সাহেব যদি আপনাকে মাফ করে দেয়, যাক যাক তোমাকে মাফ করে দিলাম, টাকাটা আর নিব না, তো রাসূলুল্লাহ বলছেন যে বহু বড় নেকি পাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মৌলভী সাহেব মাফ করবে? এই মাফ করবে?
সুবহানাল্লাহ।
এই বাবা, একটা লোক একটা লোকের কাছে টাকা পায়, টাকাটা দিবি কি?
কি বলছে যে ভাই টাকা তো আজকে নেই, টাকা তো নেই, তো
দিয়ে দিব দুই চার দিনের মধ্যে।
এবার পাওনাদার আর যে পাবে ও কিন্তু যাচ্ছে একটা বাসে।
এবার কিন্তু বাসে কিন্তু বাপু গুন্ডা চলে এসেছে,
বাসে গুন্ডা চলে এসেছে, মানে ছিনতাই পার্টি গুলো যারা ছিনতাই করে ওরা কিন্তু
যার যার কাছে টাকা আছে ফুটি দে। এবার যে পাবে, যার কাছে টাকা পাই তো ওর কাছে কিন্তু টাকা কিন্তু লুকিয়ে রেখেছে, টাকা কিন্তু রোহে দেয়নি। এবার ই বলছে ভাই তুই টাকা বাঁচতে ধরলে।
সুবহানাল্লাহ।